Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আবার কিন্তু বঙ্গোপসাগরে একটি জোরালো নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে সেটা এখনই নয়, তেরো থেকে চোদ্দো তারিখের আশেপাশে একটি নিম্নচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপ কোন দিকে যেতে পারে, পনেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি দানা বেঁধে যাচ্ছে, অর্থাৎ সেটা রয়েছে উড়িষ্যার দিকে। তবে বাংলার দিকে আসবে কিনা এখনই সঠিকভাবে বলা সম্ভব নয়। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ যথেষ্ট শক্তিশালী হবে, তবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেটা এখনই বলা সম্ভব নয়। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই নিম্নচাপ যেটা আমরা এখনও পর্যন্ত আপডেট পাচ্ছি, ষোলো তারিখের দিকে উপকূলের দিকে আসতে শুরু করবে এবং ষোলো সতেরো তারিখের আশেপাশে সেটা উপকূলে আঘাত হানবে। তবে এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি, উড়িষ্যা এবং উত্তর তামিলনাড়ুর দিকে সেটি আঘাত হানতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিছুটা প্রভাব অবশ্যই আসবে। আবারও দমকা ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা একটা আগাম পূর্বাভাস যে একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে। সবথেকে আবহাওয়াতে বড় খবর রয়েছে, আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলছে এবং সেই সম্ভাবনা চলতেই থাকবে। যা এখনও পর্যন্ত আমরা তথ্য দেখতে পাচ্ছি, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও আজকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা সবথেকে বেশি হবে আজকে। লাল সতর্কবার্তা আজকেও রয়েছে। জলপাইগুড়ি সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে কালিম্পং, এই তিনটি জেলাতে অত্যধিক বৃষ্টি হবে। সঙ্গে দার্জিলিং, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস। সঙ্গে দক্ষিণবঙ্গে আজকে বিক্ষিপ্ত স্বস্তির বৃষ্টি আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ইতিমধ্যে গরম বেড়েছে, কারণ সূর্যের রোদের তেজ বেড়েছে, যার ফলে গরম বাড়ার সঙ্গে সঙ্গে আজকে যা পূর্বাভাস রয়েছে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়খণ্ডেও হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে এই বৃষ্টি কিন্তু ঘন্টার পর ঘন্টা ধরে চলবে না, এটা কিন্তু একটা সাময়িক বৃষ্টি, অর্থাৎ এটা নিম্নচাপের সেইভাবে বৃষ্টি নয়, এটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং জলীয় বাষ্প থাকার জন্য সেই বৃষ্টি। এই বৃষ্টি আবার রাতের দিকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যে বৃষ্টি মৌসুমি অক্ষরেখার জন্য বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেই বৃষ্টি কিন্তু চলতেই থাকবে। কারণ যেটা আপনাদের পূর্বাভাস দিচ্ছি, এই যে মৌসুমি অক্ষরেখা, যেটা প্রধানত এটা আগে ছিল দক্ষিণবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত যাচ্ছিল, সেই মৌসুমি অক্ষরেখা এখন উত্তরবঙ্গ বা উত্তরের মধ্য দিয়ে সেটা যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা বেড়েছে উত্তরবঙ্গের জেলাগুলো এবং উত্তর দিকের জায়গাগুলোতে। সঙ্গে একটি ঘূর্ণাবর্ত জোরালোভাবে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বিহার সংলগ্ন জায়গার দিকে, এদিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায়। এই জোনটাতে ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা অ্যাক্টিভ হওয়ার জন্যই বৃষ্টিটা প্রচণ্ডভাবে হচ্ছে।
শুধু যে পশ্চিমবঙ্গের দার্জিলিং থেকে আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বৃষ্টি হবে তা নয়, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি চলছে এবং বৃষ্টিটা চলবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। সঙ্গে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে লাল সতর্কবার্তা রয়েছে, সেখানেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি আরও হবে। আমরা যে পূর্বাভাসটা পাচ্ছি আজকে রাতের দিকে যেটা বললাম, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আর বৃষ্টি হবে না। আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশ থাকবে। ঝাড়খণ্ডও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ছয় তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কি হতে পারে? আগামীকালে যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকালের দিকে মেঘলা আকাশ কোথাও কোথাও থাকবে, রোদের দেখা মিলবে, সেরকম বৃষ্টি নেই। ঝাড়খণ্ডেও বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আগামীকাল সোমবার সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভেসে যাওয়ার মতো বৃষ্টি চলছে। ভূমিধসের সম্ভাবনা রয়েছে, নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা রয়েছে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমছে, যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর। এর সঙ্গে উত্তর বাংলাদেশের বিভাগগুলো যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া উত্তর দিকে ঢাকার জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি চলছে এবং সেই রকমই চলবে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, বিশেষ করে উত্তর পশ্চিম আসামের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল সারা দিনের কি আপডেট রয়েছে? আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল সোমবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলো অর্থাৎ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সম্ভাবনা খুব বেশি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের সম্ভাবনা খুব বেশি। ঝাড়খণ্ডও খুব বেশি মাঝারি ধরনের বৃষ্টির। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোতেও বলেছেন আবহাওয়া দপ্তর আগামীকাল চার তারিখ সোমবারে প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে তো যেমন বৃষ্টি চলছে, চলবে চার তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ থেকে বৃষ্টি কমতে থাকবে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও প্রবল বৃষ্টি চলবে। সঙ্গে চার তারিখের দিকে ত্রিপুরার ক্ষেত্রে বিশেষ করে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখে কি হতে পারে? পাঁচ তারিখে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন দক্ষিণবঙ্গে পাঁচ এবং ছয় তারিখে বৃষ্টিটা অনেকটা কম হবে, কিছু কিছু জায়গায় হবে হালকা মাঝারি। আমরা দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গে তো বৃষ্টি পাঁচ তারিখে চলছে, তবে পাঁচ তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা কমছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তবে পাঁচ তারিখে আবার মালদা, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি কিছুটা বাড়বে। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আবহাওয়া দপ্তর জানাচ্ছেন হালকা মাঝারি, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জেলার দিকে হবে, তবে সম্ভাবনা বেশি রয়েছে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে কিছুটা বেশি। দক্ষিণ দিকের জেলাগুলোতে সম্ভাবনা একটু কম রয়েছে, তবে হতে পারে। সঙ্গে বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি বাড়বে কিছুটা পাঁচ তারিখের দিকে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব ছয় তারিখে কি হতে পারে। ছয় তারিখের যা পূর্বাভাস রয়েছে, ছয় তারিখ থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কমতে থাকবে, কারণ ঘূর্ণাবর্তের জোর কমবে। সঙ্গে এটা আপডেট রয়েছে যে দক্ষিণবঙ্গের বিশেষ করে এবার বৃষ্টি বাড়বে, কারণ মৌসুমি অক্ষরেখা এবার কিন্তু দক্ষিণবঙ্গের ওপর দিয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা নতুন করে তৈরি হবার কথা রয়েছে। অর্থাৎ যে মৌসুমি অক্ষরেখা এখন উত্তরবঙ্গ বা উত্তরের জায়গা দিয়ে যাচ্ছে, সেই মৌসুমি অক্ষরেখা এবার আস্তে আস্তে নামবে, এবার দক্ষিণ দিক দিয়ে উত্তর বঙ্গোপসাগর বা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হতে পারে, যার ফলে বৃষ্টিটা বাড়বে বিশেষ করে সাত তারিখ থেকে। ছয় তারিখ থেকে শুরু হবে, ছয় তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, উত্তর বাংলাদেশে কমবে। সাত তারিখ থেকে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিকের জায়গাগুলোতে। তবে উত্তরের জায়গায় যে বৃষ্টি একবারে কমে যাবে তা কিন্তু নয়, সেখানেও মাঝারি থেকে ভারী হবে। অর্থাৎ যেটা অত্যধিক ভারী হচ্ছিল সেটা কিছু কিছু জায়গায় ভারী হবে। মূলত মাঝারি বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে। তবে সাত তারিখ থেকে আমরা দেখার চেষ্টা করব কি কি আপডেট পাচ্ছি আমরা। সাত তারিখে আবহাওয়া দপ্তর বলেছেন যে বিশেষ করে উত্তরবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টি কিন্তু মাঝারি থেকে ভারী তো চলবেই, তাছাড়া দক্ষিণবঙ্গ বৃষ্টিটা বাড়বে। তাই দক্ষিণবঙ্গ যে বৃষ্টি বাড়ছে সাত তারিখে সেটাও আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ বাংলাদেশে বাড়ছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সাত তারিখ থেকে বৃষ্টি বাড়ছে। প্রত্যেকটা জায়গার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে একটু ভারী হবে। আট তারিখ থেকে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়তে পারে, সম্ভাবনা রয়েছে দক্ষিণের জায়গাগুলোতে, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে। তবে সেটা মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী হবে। যাই হোক বন্ধুরা, এই রয়েছে একটা আপডেট যে আপাতত উত্তরের জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি চলবে, সেটা পাঁচ তারিখ পর্যন্ত, ছয় তারিখ থেকে কমবে এবং সাত তারিখ থেকে দক্ষিণ দিকের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে, এমনটাই পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাপমাত্রার যা খবর রয়েছে তাতে আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করব যে কতটা তাপমাত্রা থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তাতে আমরা যেটা বুঝতে পারছি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা বেড়েছে এবং আরেকটু বাড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলোতে আরেকটু বাড়তে পারে, দু এক জায়গায় চৌত্রিশ হতে পারে। গড়পড়তাভাবে তেত্রিশ থেকে চৌত্রিশ, তবে আরও গড়পড়তাভাবে অর্থাৎ মোস্টলি যেটা থাকতে পারে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যে।
এই রয়েছে বন্ধুরা একটা পূর্বাভাস। দক্ষিণ বাংলাদেশেও তাপমাত্রা বাড়বে, কারণ আজকের যা পূর্বাভাস দেখেছি আমরা তাতে তাপমাত্রা যথেষ্ট বেশি ছিল, আগামীকালও একটু বাড়তে পারে। তবে বিকালের দিকে আগামীকাল বৃষ্টি আসার পর সেই তাপমাত্রা একটু কমতে পারে, মানুষজনের মধ্যে স্বস্তি আসতে পারে। আজকেও সেরকম স্বস্তি ফেরার সম্ভাবনা রয়েছে। তাই উত্তরের জায়গাগুলোতে উত্তরোত্তর বৃষ্টি চলবে, দক্ষিণের জায়গাগুলোতে সাত তারিখ থেকে বৃষ্টি বাড়বে। নতুন করে নিম্নচাপ আসতে পারে আবার ষোলো সতেরো তারিখে, সেটা কোথায় যাবে এখনই বলা সম্ভব নয়। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটিকে একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো এই রয়েছে বন্ধুরা একটা পূর্বাভাস আবহাওয়ার ক্ষেত্রে, যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। Thank you friends, thank you for watching.